হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। সকালে সবাইকে গুড মর্নিং। এই যে সাদা ফুলটা ফুটেছে, এই যে সাদা ফুলটা, এটা হচ্ছে এই একই গাছেরই ফুল, কিন্তু কোনো দিন ফোটেনি। আজকে সকালে যখন দেখি এই ফুলটা এই টাইপের হয়ে গেছে, জানি না ঠাকুরের কি কৃপা। তো সকালবেলা পুজো পাঠ সেরে নিয়েছি, এবার রান্না করব। এই যে আমটাকে সেদ্ধ করে নিচ্ছি, দিলে তার পালসটা বের করে নিব, দিলে টকটা গাঢ় গাঢ় হবে। এই যে পুঁই শাক কেটে নিয়েছি, পুঁই শাকের চচ্চড়ি করব, আর হচ্ছে কলমি শাক ভাজা করব। এই যে বড়িটা ভাজবো, এই যে শাক ভাজা, এই যে পুঁই শাকের চচ্চড়ি, এই যে কাঁচা আমের টক রেডি।
এই শাক ভাজা, চচ্চড়ি, এটা বড়ি, এটা মাছের টক।
না বেছে নেবো বা দিয়ে বসছিল, কথা বললাম, চা করেছিলাম, খেলো। এই যে আমার ছেলে আর তোমাদের দাদা খেতে বসে গেছে। আমার ছেলের আজকে রেজাল্ট ছিল, নিয়ে এসে সব খেতে বসছে। মোরলা মাছগুলো তিতা আছে, তিতা আছে। বেরিয়েছে, মাকে ধরেছি একটু বিরিয়ানি খাবো।
আজকে এই যে বাজার যাব, আজকে রেজাল্ট ভালো করেছি বলে মা বিরিয়ানি খাবে বলেছিল, এই জন্য একটু যাচ্ছি বিরিয়ানি আনতে। এই যে মা ইয়ে করছে, চুল আঁচড়াচ্ছে। পা দাও।
ইয়ে নেবো, চুরমুর খাবো।
চুন খাবে?
চুরমুর।
ও চুরমুর, আমি চুন
কি বলে তারা, কি বলছে?
আবার একটা বৃষ্টি এসেছে, চল। এই যে ছেলেকে নিয়ে বেরিয়েছি, যাব। এই যে মিষ্টি নিয়ে এসেছি, ছেলে মিষ্টি ধরেছিল, কারেন্ট পালিয়ে গেছে, বিরিয়ানি নিয়ে এসেছি। এই যে বিরিয়ানিটা আমার ছেলে খুলছে, আমিও খুলে নেব।
Wow, very nice.
আস্তে এদিকে রাখ। হ্যাঁ, ভর্তি করে দিয়েছে আজকে, বৃষ্টি হচ্ছে না। দুটো চিকেন দিয়েছে বাবা। এই যে আজকে বৃষ্টি পড়ছে, ছেলের আজকে রেজাল্ট বেরিয়েছে, বিরিয়ানি খাবে ধরেছিল। আমি বললাম রেজাল্ট বেরাক তারপরে এনে দেব। একদম ভর্তি করে দিয়েছে, আমি তো এতটা খেতে পারবো না। আমার ছেলে বিরিয়ানির প্রচুর ভক্ত, বলছে, আমি বললাম এতটা রাইস খেতে পারবো না, বললো আমাকে দুটো দিয়ে দাও। আমি বললাম আগে সেটা খা তারপর।
আমার মা বিরিয়ানি খাচ্ছে, মায়ের বিরিয়ানিও পছন্দ।
আমিও খাই, ভালো লাগে। চল
ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর কি, আজকের মতো এখানে ভিডিও শেষ করছি, আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো।
আজকের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো।
বন্ধুরা ভালো থেকে, সুস্থ থেকো। আর আমার মাকে এই যে কি দিয়েছে লেগ পিসের মতো।
কত বড়। ভালো থেকো, সুস্থ থেকো।
ভালো থেকে, সুস্থ থেকো।
টাটা বন্ধুরা, গুড নাইট।
টাটা বন্ধুরা, গুড নাইট।